মাঘ মাস পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে নেমন্তন্ন বাড়ি খাওয়া। আর এক সপ্তাহ তো কাটিয়ে দিলাম বিয়ে বাড়ি খেতে খেতেই, তাও তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত বিয়েবাড়ির কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না। যাই হোক, কিছুদিনের মধ্যেই শেয়ার করে ফেলবো। আর এই দেখো, আজ কিন্তু কোনো বিয়েবাড়িতে না, আজ কিন্তু চলে এসেছি আমারই এক প্রিয় স্টুডেন্টের জন্মদিনে। না না, তার আর নামটা বলবো না, তাকে তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো, সোজাসুজি তাকে দেখেই নাও, চিনতে পারছো তো? দেখো, আমরা কিন্তু আজ চলে এসেছি আবিষ্কৃতার জন্মদিনে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল বার্থডে গার্লের মায়ের সঙ্গে। তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে বার্থডে গার্লকে আদর এবং গিফট দেওয়ার পালা শেষ করে বাচ্চারা কিন্তু একটুও দেরি করেনি, সোজাসুজি বসে পড়েছে চিকেন পকোড়া নিয়ে, আর বড়রা কফির কাপে চুমুক দিয়ে নিচ্ছে। যাই হোক, স্টার্টার খাওয়ার পালা তো শেষ, এইবার বাচ্চারা সবাই মিলে একটু করে নিল ফটোশ্যুট। আর তারপরেই শুরু হলো সবচাইতে সুন্দর মুহূর্ত, মানে কেক কাটা, যেটার জন্য এই ছোট্ট ছোট্ট পুচকেরা সারাটা সন্ধে ধরে অপেক্ষা করছিল। আর হ্যাঁ, একটা কথা কিন্তু না বলে আর পারলাম না, আজ কিন্তু বার্থডে গার্ল কোনো সেলিব্রিটির চাইতে কোনো অংশে কম না। আজ কে তার পাশে দাঁড়াতে পারবে, কে তার সঙ্গে বেশি বেশি ফটো তুলতে পারবে, তাকে কে আগে কেক খাওয়াতে পারবে, এই সব নিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের মধ্যে চলছে খুনসুটি। আর আমরা বড়রা সেগুলো কিন্তু বেশ উপভোগ করছি। এই দেখো, বার্থডে গার্লের মা কিন্তু শুধুমাত্র বার্থডে গার্লকেই না, তার সমস্ত বন্ধু বান্ধবকে কেক খাওয়াতে ব্যস্ত। এইবার বলি বার্থডে গার্লের বাবার কথা, তিনি নিয়ে চলে এসেছেন বার্থডে বয়ের স্যাশে, তাই মেয়ে আর পরেনি সেটা, তার বদলে বাবাই সেটা গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এইবারে দেখো, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে মেয়ের জন্মদিনের সঙ্গে সঙ্গে নিজেদের অ্যানিভার্সারিটাও পালন করে নিচ্ছে, মানে দুজন দুজনকে কেক খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। এই নিয়ে আমরা কিন্তু বেশ কিছুক্ষণ হাসি মজা করে নিলাম। আর তারপরই দেখো, বার্থডে গার্ল কিন্তু সমস্ত বাচ্চাদের দিয়ে দিয়েছে রিটার্ন গিফট। আর রিটার্ন গিফট পেলে যা হয়, এখানেও কিন্তু তার অন্যথা হয়নি, মানে তোর এটা ভালো তো আমার ওটা ভালো না, তুই এটা পেয়েছিস তো আমি ওটা পাইনি। আর এই যে মা মেয়েকে একটু একান্তে পেয়ে ভিডিও করার লোভ কিন্তু আর সামলাতে পারলাম না। এইবার দেখো, ওরা কিন্তু ওদের বয়সী বন্ধু ঠিক জোগাড় করে নেয়। আমার মেয়ে চলে গেছে ওর বয়সী বন্ধুদের সঙ্গে খেলতে। আর এই যে দুজন মিলে এখানে নিজেদের মতো একটু খেলা করছে। আর এইবার কিন্তু খাওয়া দাওয়ার পালা, বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু ছাদে করা হয়েছিল। আর এই যে চিনতে পারছো ইপসিতাকে, দেখো বললো আমাদের সঙ্গে খেতে বসবে, আর ছাদে এসে দেখি যে নিজে আগেই খেতে বসে পড়েছে। চলো এইবার কিন্তু আমাদের খাওয়ার পালা। প্রথমেই চলে এলো জল, তারপরে নানপুরি চানা মশলা। নানপুরিটা কিন্তু বেশ ভালো ছিল, গরম গরম ভেজে দেওয়া হচ্ছিল, আমি কিন্তু দু পিস খেয়েছি।
তারপরেই চলে এলো ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর তার সঙ্গে অবশ্যই স্যালাড। চিলি চিকেনটা একটু ঝাল ছিল, তাই আমি একবারই নিয়েছি। আর তারপরেই চলে এলো চাটনি। পাঁপড় দিয়ে চাটনি কিন্তু একেবারে জমিয়ে খেয়েছি, রসগোল্লাটা খাইনি, সঙ্গীতার থালা থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কালাকাতটা কিন্তু অবশ্যই খেয়েছি। আর সবশেষে দেওয়া হয়েছিল 2 in 1 ice cream আর হাজমোলা। অনেকটাই রাত্রি হয়ে গেছে, এইবার কিন্তু বাড়ি ফেরার পালা। জন্মদিনের গেটের থেকে বেলুন নিয়ে সবাই মিলে বাড়ি ফেরা হচ্ছে।